এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, নগর ভবন বলা হয় নারায়ণগঞ্জের। আর ঠিক এর সামনেই হচ্ছে এই চত্বর। এখানে তিনটা পিলার করা গোল মিম্বারের মতো, সেখানে আল্লাহর 99 নাম আছে। দেখেন অনেক কিছু, আল্লাহর অনেক নাম আছে এখানে, আমি সবগুলো পড়তে পারছি না। আল ওয়ালি, আল মুতালি, আল বার, আত-তাওয়াব, আল মুনতাকিম, এরকম অনেক নাম আছে এই সিটি কর্পোরেশন। আর এই হচ্ছে তার সামনে চত্বর, এটাকে নিতাইগঞ্জ বলা হয়। নিতাইগঞ্জে হচ্ছে নগর ভবন, অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আমি একটু কাছের থেকে দেখাই, তাহলে আরও ভালো বোঝা যাবে। এই দেখেন, পূর্ব পাশে হচ্ছে নগর ভবন, আর এর পশ্চিম পাশে হচ্ছে এই মোড়ে এই চত্বরটা। চত্বর সুন্দর করে ইরানিয়ান কারুকাজে সাজানো, গ্লাস আছে, আর বিভিন্ন জায়গায় দোয়া বা আস্তাগফিরুল্লাহ লেখা, আল্লাহু আকবার লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। অর্থাৎ যেতে যেতে পথচারী কোনোটা না কোনোটা পড়বেই, আল্লাহ সেই গুণেও তাকে মাফ করে দিতে পারেন। আর ওই যে দেখা যাচ্ছে আবেদিয়া মুজাদ্দিদিয়া খানকা শরীফ, এটা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ লেখা, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে বাইতুল ইজ্জত জামে মসজিদ, বাইতুল ইজ্জত জামে মসজিদ। দেখেন, এই মসজিদে আমি আসরের নামাজ পড়ব। আজ হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2025 সাল, এখন বিকেল। তা এই যে দেখেন কত সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। আমি এটা এখানে এসে ভিডিও করতে পেরে অনেক ধন্য মনে করছি নিজেকে। ঢাকা থেকে আসার একেবারেই সহজ পথ, ট্রেনে চলে আসতে পারবেন। ট্রেনে চাষাড়ায় নেমে পরে সিটি কর্পোরেশনে চলে আসবেন। সিটি কর্পোরেশনে আসলে এই জায়গাটা দেখা যাবে, নিতাইগঞ্জ এটা। অনেক ধন্যবাদ সবাইকে। আমি Rabiul Mashrafi, নিতাইগঞ্জ সিটি কর্পোরেশনের সামনে থেকে, বাইতুল ইজ্জত জামে মসজিদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।